হরে কৃষ্ণ। আমি আবারও বলছি, আপনি যেখানে সেখানে দেখবেন কোনো কোনো স্ত্রীলোকদের বাঘের শিকার করছে, কুমির শিকার করছে, হাতির শিকার করছে, সাপে ধরে নিচ্ছে, ভেঙে চুরে পড়ে যাচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু উদাহরণ আপনি এখন ফেসবুকে প্রায়শই দেখা যায়। তো একটু সাবধানতা অবলম্বন করতে হবে, এটা সবাই কমেন্ট করে, কিন্তু এটা কিন্তু কারণ আলাদা, এর রহস্য কিছু অন্য কিছু। এটা আমাদের সনাতন শাস্ত্রের মধ্যে বর্ণনা করা হয়েছে। এবং যেই সমস্ত নারীরা কামাতুর, অর্থাৎ তারা নিজের স্বামীর সাথে কাম সুখ অনুভব করেও তৃপ্ত হয় না বা আরও অন্য কারোর সাথে কাম উপভোগ করতে চায়, সেই জন্য তাদের সেই জবানিকে দেখাতে চায়, তারা অর্ধনগ্ন অবস্থায় থাকে বা তাদের সমস্ত শরীরটাকে দেখানোর চেষ্টা করে লোক। এবং সেই সমস্ত স্ত্রীরা যদি কোথাও জায়গায় ঘুরতেও যায়, বনে, জলে, জঙ্গলে, তারপরে সেখানেও তারা কামাতুর হয়ে থাকে, অর্থাৎ সেখানেও তারা গিয়ে সেই কামনায় লিপ্ত হতে চায় বা ওই রকম উপভোগ কিছু করতে চায়। আর সেই জন্যই কাল সেখানে তৈরি হয়ে থাকে তাকে বধ করার জন্য। এবং দেখবেন প্রায়শই যে সমস্ত নারীদের অ্যাটাক করছে এইভাবে বাঘ, সিংহ, হাতি, কুমির, তারা বেশিরভাগ 99% মহিলা দেখবেন আপনি অর্ধ নগ্ন অবস্থায় আছে, অর্থাৎ একটা ব্রা পরে আছে বা একটা প্যান্ট পরে আছে, কিন্তু তার শরীরের জিসম পুরোটা দেখাচ্ছে এবং দেখে বোঝাই যাচ্ছে যে তারা কামাতুর। ওই সমস্তগুলোই কিন্তু এইভাবে কালের শিকার হচ্ছে। তারা কিন্তু এই নিয়মটাকে জানে না, তারা ভাবছে জিসমকে দেখাতে পারলে জানি কত মজা এবং কাম উপভোগ করলে জানি কত মজা। এই শরীর আজ আছে কাল নেই, কিন্তু যদি সে কোনো স্ত্রী কোনো প্রকৃতিকে, কোনো জলকে, কোনো বায়ুকে, কোনো মাটিকে এবং আশেপাশের বাতাবরণকে, অন্য মানুষকেও তার শরীর দেখিয়ে তাকে কামনায় লিপ্ত করে অন্য কাউকে বা অন্য কাউকে কামাতুর বানিয়ে দেয়, তাহলে তাকে তার পাপের সাজা ভোগ করতে হয় এবং অকালে মৃত্যুবরণ করতে হয় এবং এইভাবেই সে শিকার হয়ে মরবে, অর্থাৎ অকালে মরবে এবং দর্দনাক মৃত্যু হবে। সেই জন্য বলছি সাবধান হয়ে যান এবং কামসুখ থেকে একটু বঞ্চিত থাকুন এবং এইভাবে আপনারা বস্ত্র পরিধান করবেন না যে দিয়ে অন্য লোক কামাতুর হয়ে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।